কারিনা কাপুরের সৎ ছেলে এতটা ব্যস্ত থাকেন যে তিনি রাস্তায় চলতে চলতে মোবাইল টিপেন এবং তার বাবা সাইফ আলি খানের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালোবাসেন। এমনকি রাস্তায় চলতে চলতে লোকের সাথে মোলাকাত করেন, অর্থাৎ কোলাকুলিও করেন। এমনকি রাস্তায় চলতে তিনি মাথার চুলও ঠিক করেন। ইব্রাহিম আলী খান এতটাই পরিমাণে ব্যস্ত যে তিনি জুতা পরতেও মাঝে মাঝে ভুলে যান। তিনি তার লাইফে এতটাই পরিমাণ ব্যস্ত যে তিনি মিডিয়াকে ইগনোর করেন, যখন যা খুশি তাই করেন। এমনকি তিনি সেলুনে যাওয়ার সময় যেখানে সেখানে বসে নাস্তা এবং কফি খেয়ে নেন। অর্থাৎ প্রাত্যহিক জীবনে তিনি এতটাই ব্যস্ততায় পার করছেন যে একজন Bollywood superstar এতটা ব্যস্ত জীবন পার করে না। তবে প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম আলী খান কেন এতটা ব্যস্ত? যার কথা বলছিলাম তিনি হচ্ছেন কারিনা কাপুর এবং সাইফ আলি খানের একমাত্র ছেলে। যদিও কারিনা কাপুরের সৎ ছেলে আর সাইফ আলি খানের প্রথম ছেলে। তার বোন সারা আলি খান কিন্তু কম যান না। তিনি এতটাই পরিমাণে গোসল করেন যে তিনি তার পাশে থাকলেও ঠিক একইভাবে সারাক্ষণ পানির উপরে বসে থাকেন। এমনকি তার গোসল করতে নাকি অনেক ভালো লাগে, তাও বিশেষ করে ঠান্ডা পানি দিয়ে। তিনি তার বাবার টাকা এতটা পরিমাণে উড়িয়ে থাকেন যে মাঝে মধ্যে তিনি নিজেও তার হিসাব করে উঠতে পারেন না। যদিও তার সিনেমা নিয়ে বেশ ভালোভাবে নেতিবাচক প্রভাব রয়েছে নেটিজেনদের কাছে। কেন তারা এতটা ব্যস্ত, কি এমন কাজ করে তারা, যার কারণে একজন Bollywood superstar এতটা ব্যস্ত থাকতে পারে না? তবে বর্তমানে সাইফ আলি খানের প্রায় কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি থাকলেও এক টাকাও তারা কিন্তু পাবেন না। সাইফ আলি খান কিন্তু জমিদার বংশের ছেলে, অর্থাৎ ব্রিটিশ আমল থেকে তার পরিবার কিন্তু অনেকটাই বড়লোক ছিল, কিন্তু বর্তমানে তাদের জমি রয়েছে ব্রিটিশদের নামে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে তার ছেলে ইব্রাহিম আলী খান এবং তার মেয়ে সারা আলী খান প্রতিটা সময় লাক্সারি ব্র্যান্ডের সাথে ডিল করে থাকে। এমনটা দেখা গিয়েছে সারা আলী খান ইন্ডিয়ান অনেক টপ লিস্টেড ব্র্যান্ডের সাথে ডিল করে রেখেছে, সেখান থেকে মাসিক মোটা টাকা ইনকাম করে। যদিও সিনেমার প্রতি তার পারিশ্রমিক 1.5 থেকে 2 কোটি টাকা। সাইফ আলি খান সিনেমা অঙ্গনে প্রতি সিনেমা প্রতি 50 থেকে 60 কোটি টাকা চার্জ করে থাকেন। তবে এত কিছুর পরও সাইফ আলি খানের ছেলে ইব্রাহিম আলী খান এবং তার মেয়ে সারা আলী খান এতটাই কিসের ব্যস্ত থাকেন তা নিয়ে পাপারাজ্জির এবার বেশ চিন্তায়। যদিও ইব্রাহিম আলী খান ডিলাইট নিয়ে অনেক বেশি থাকে, কিন্তু সারা আলী খান একের পর এক বিতর্কে জড়িয়েছিলেন, যাতে কম বেশি তাকে দেখা গিয়েছে কার্তিক আরিয়ানের সাথে।